একটা অত্যন্ত খুশির খবর আমরা শেয়ার করতে যাচ্ছি। আমরা জুলাই থেকে আমরা আমাদের কমিউনিটির ভাইদের জন্য লন্ডনের পিএসভি ড্রাইভার লাইসেন্স বের করতে যে এ টু জেড প্রসেস, এটা আমরা এই জুলাই মাস থেকে আমরা শুরু করেছি। সো নর্মালি এতদিন ধরে আমরা এই পিএসভি লাইসেন্স বের করতে সেরু কোর্সটা আর ইংলিশ কোর্সটা আমরা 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 প্রোভাইড করতাম, বাট আমরা সিদ্ধান্ত নিয়েছি এই জুলাই থেকে আমরা সেরু, আপনার ইংলিশ এবং টোপোগ্রাফি এবং অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেসটা আমরা ফুল সাপোর্টটা আমরা আমাদের কমিউনিটির ভাইদেরকে দিব। সো এইটা এই লাইসেন্সের ডিমান্ড লন্ডনে হিউজ, এটা আমাদের কমিউনিটির একবারে ব্লাড বলা চলে আর্নিংয়ের জন্য। সো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, প্লিজ আমাদের এই সাপোর্ট, এই সহযোগিতা আপনারা নিতে পারবেন। আমরা ফুল সাপোর্ট আপনাদেরকে দিয়ে থাকবো আমাদের এই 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 কোর্সগুলোর মাধ্যমে।
এই মিনিক্যাব বাট প্রাইভেট হায়ার যে লাইসেন্স লাইসেন্স রাখাটার জন্য অনেক মানুষ, অনেক ভাই বন্ধু বড় পেরেশানির মাঝে আছেন। আমরাও ছিলাম, তখন আল্লাহ রহমত আমরা পাস হয়ে গেছি। তো এই যারা পাস হন নাই, প্লিজ আপনারা এই জায়গাতে আসেন। আমার স্যার, আমাদের স্যার রেজবি সাহেব এবং এই সেন্টারে আসলে আপনারা ইনশাল্লাহ পাস করতে পারবেন। তারপরে মিনিক্যাবের যে আর্নিংটা আছে, ইনশাল্লাহ আমরা যারা করি, যারা আমরা লাইসেন্স হোল্ডার আছি, আমরা জানি more than thousand thousand pound weekly income করতে পারবেন বা করতেছেন। প্লিজ আপনারা মিস করিয়েন না।
লাইসেন্স হ্যাঁ,
একজন মানুষ যদি ফুল টাইম করে, মনে করেন মানডে টু ফ্রাইডে বা পাঁচ ছয় দিন সময় দেয়, কেমন earning potentiality আছে?
is is very good earning. আমি মনে করি এটা এক ধরনের এটা রেস্টুরেন্ট বিজনেস থেকে আমি মনে করি এখন বালা এটা ইয়ে এটা এই এবার রাফলি আপনি after everything five to six hundred pound আপনি আর্নিং করতে পারবা আফটার এভরিথিং।
একটা আইডিয়া যদি দেন যে এটা
আপনি যদি ইনক্লুডিং করেন সবটা, আপনি যদি মনে করেন বা ফোরটি আওয়ার্স কাজ করেন, একটু যদি বাড়ায় করেন আপনি আপনি এক হাজার বারোশো পনেরোশো পর্যন্ত করতে পারবেন আপনি।
কয় ঘন্টা কাজ করলে?
এটা মানে ইয়ে আছে, আপনি সব কিছুর পরে আপনি একটু এই যে এই ট্রেড, এইটা এই একটা একটা ইন্ডাস্ট্রি আমাদের।
Thank you,
আগে আসছিল আমাদের বাঙালি কমিউনিটিতে কারি ইন্ডাস্ট্রি, এখন ট্যাক্সি এইটাও একটা আমাদের জন্য একটা ইন্ডাস্ট্রি। আমি সবাইরে অনুরোধ করব, আপনারা যারা পাস করেন না এটা অবহেলা করবেন না। আমরা অবহেলা করলে দেখা যাবে পরে আমরা আমাদের পস্তাতে হবে। যেভাবে পারেন ওইটা পাস করেন আপনারা।
thank you.
আর এটারে আমি আগেও কইছি যে একটা মাস্টার ডিগ্রির মতো ডিগ্রি যে ভ্যালু, মানে মিনিকার লাইসেন্সর ভ্যালু হইল একটা মাস্টার ডিগ্রির মতো। কারণ অনেকে আমার ছেলে মেয়েও জব পান না ডিগ্রি দিয়া, মাস্টার ডিগ্রি দিয়া জব পান না, বাট আমি যে জব করি আর তারা মানে তারা আমার বিশ্বাস হয় না যে তারা এই পয়সা আর্ন করতে পারবো ভবিষ্যতে। বাট এই লাইসেন্স যারা পাস করছেন না, আপনারা অনুরোধ করি আর আপনারা ওখানে আউকা, আইলে দুই সপ্তাহ ট্রেনিং দোকা, যদি আপনারা সাকসেসফুল হইন না তে আমি আপনারা গ্যারেন্টি দিতাম পারবো যে আপনারা সাকসেসফুল ইনশাল্লাহ।